নমস্কার, তোমরা সবাই কেমন আছো? ইশিকা পাল লাইফস্টাইলের নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকের দিনটা ছিল বুধবার, আর আগের দিন রাত থেকে মানে মঙ্গলবার থেকে আমাদের শীতলা পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছিলো। তো আজকের ব্লগে আমি সম্পূর্ণ তোমাদের দেখাবো যে আজকের দিনটা কেমন কাটলো। বিকাল থেকেই প্রায় সমস্ত রান্না শুরু করে দিয়েছিলাম। লুচি, রুটি, অনেক রান্না থাকে তো, তাই অনেক আগে থেকেই শুরু করতে হয়, কেননা এইটাই পরের দিন আবার বাসি খাওয়া হবে। তারপরে আলুর দম করেছিলাম, আর এটা পটল ভাজি করেছিলাম, আমার শাশুড়ি আমের চাটনি করেছিলাম, আর কাঞ্জি পাকুড়ি করেছিলাম, মিষ্টি পাকুড়ি করেছিলাম। এগুলো হচ্ছে রাজস্থানি ডিশ। তো তোমরা যদি এটা রেসিপি চাও কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর এগুলো গরমকালের জন্য খুব পেটের জন্য স্বাস্থ্যকর, ঠান্ডা রাখে পেটকে, আর শরীর স্বাস্থ্য ভালো থাকে। এরপরে সব রান্না করার পরে একটু মেহেন্দি করে নিয়েছিলাম। তো আর এইটা করেছিলাম মেহেন্দি ডিজাইন। অনেকদিন ধরে এই পদ্ম ডিজাইনটা করার খুব ইচ্ছে ছিল, আজকে ট্রাই করেছিলাম। আর এরপরে সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো স্টার্ট হয়ে গেছে। এই দেখো আমার ছেলে প্রথম পুজো।
तो बढ़िया से निकाला एकदम, देख भैया का बेटा एकदम एकदम ठीक से टिको निकाल, देखा।
ঠিক করে নিকালতে ওস্তাদ আছে।
हाँ देख।
চুপচাপ মাথা খাড়া করে
বসে আছে না কেমন করে উঠে বসে আছে।
ফুল, এটা ফুল।
उल्टा हो যাচ্ছে, এটা उल्टा হয়ে যাচ্ছে। ले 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 चक्का।
আর ছক্কা দে, চিঠি দে।
ठीक से लगा दे, चिपका दे। बस अब ना पानी तो पिला दे घंटी सब लेकर, एक हाथ में घंटी ले, पिया के घंटी ले।
হ্যাঁ।
अरे ये
করে নেবা।
आप कुछ का तू भी कर ले बाबू, तू कल धो बाजू में गिर दे।
ও করবে দেখো।
तू कल धो मार बस, तू पूजा बाल्टी दे, मतलब ठीक को निकाल दे, हल्दी दे बाबू।
ও।
दे बाजू दे, शंकु बाजू दे।
সব দেখছে, এই দেখো ও করছে।
খাও।
নম করো সোনা, নম করো, নম করো।
ओ नमो करो, नमो करो, नमो, हाथ जोड़ो। तो बुढ़िया माई बोली, मैं तो है ना बासोड़ा का दिन ठंडी रोटी राबड़ी बाजरो खाऊं, हाँ शीतला माता को यो करूँ हूँ, तो ई करे मेरी झोपड़ी बच गई। हाँ, तो फिर सब लोग सारा गांव में एडो फैला दियो, सब पूरा गांव में कि है ना बासोड़ा का दिन सब कोई ठंडी।
এরপর বাড়ির পুজো করে আমরা মন্দিরে চলে এসেছিলাম, শীতলা মন্দিরে পুজো দিতে।
তো এইভাবেই আমাদের দিনটা কাটলো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও, সঙ্গে থেকো। তো এইটুকুই, টাটা।